সুপ্রভাত। আজকে পয়লা ফাল্গুন, আবার ভ্যালেন্টাইন্স ডের মরশুম। হৈ হৈ রই রই করে ঘুরে বেড়াচ্ছে গোলাপ, চকলেট, মিষ্টি মিষ্টি ছবি, কবিতা, এসব চতুর্দিকে হৈ হৈ রই রই করে। এর মধ্যে আমার বন্ধু বিজয়ার লেখা একটা অন্য ভ্যালেন্টাইন ডের, অন্যরকম ভ্যালেন্টাইন ডের কবিতা দেখতে পেলাম। লোভ সামলাতে পারলাম না, টুক করে ভাবলাম যে কবিতাটা পড়ে ফেলি। বিজয়া ছড়াকার, আমিও ভীষণ ভালোবাসি, ছন্দে ছন্দে মনে হয় ভালোই লাগবে। ভ্যালেন্টাইন পুজো। প্রেম দিবসের সকালবেলায় মন্দিরেতে গিয়ে দেখেন উমা কেউ আসেনি পুজোর ডালি নিয়ে। চক্ষু বুজে বসেন ধ্যানে, জানতে চেয়ে কারণ, দেখতে পেলেন মর্ত জুড়ে প্রেম দিবসের পারণ। বরটা আমার হতচ্ছাড়া, ভাবেন দেবী উমা, কিন্তু আজ প্রেম দিবসে করতে হবে ক্ষমা। রোজ বলি তাই ছাই মেখো না, কানে যে তার তালা, আজকে তারে স্নানের পরে পরিয়ে দেব মালা। ফুল তুলতে গিয়ে দেখেন নন্দন বন ন্যাড়া, শুধু আছে ধূত্র কাঁটা ফুল গাছেদের বেড়া। বোঁচকা থেকে বেরোয় খুঁজে পুরনো বাঘছাল, মাদার গাছের রসে সেটা রং করে দেন লাল। ধূত্র দিয়ে গাঁথেন মালা, আকন্দ হয় লকেট, বাঘছালেতে ছোট্ট করে বানিয়ে দিলেন পকেট। মহেশ ভালোবাসেন বলে রাঁধেন নিজের হাতে, পাট ভাঙা এক শাড়ি পরে বসেন প্রতীক্ষাতে। কিন্তু তখন কোথায় ভোলা, আসছে না তো খেতে। দুপুর যখন গড়িয়ে গেল, মেজাজ গেল তেতে। হুকুম করেন নন্দী ষাঁড়ে, খাচ্ছিল সে ঘাস, যা ধরে আন মালিকেরে, তোর যে প্রান্তেই পাস। মহেশ ছিলেন শ্মশানেতে, অতিষ্ঠ তার প্রাণ, লক্ষ হাজার প্রেমের নালিশ, লক্ষ অভিমান। লাইন দিয়ে ব্যর্থ প্রেমিক, কলকে হুঁকো হাতে, দীর্ঘশ্বাসে ভরা শ্মশান প্রেমের প্রতিঘাতে। কেউ বলে নাথ বেকার আমি, নেই জীবনে রুচি, আমায় ফেলে ভুলুর সাথে করছে যে প্রেম পুচি। বলেন মহেশ, বীরের মতো দুঃখটারে ভোল, গাঁজার হুঁকোয় টান দিয়ে খা সিদ্ধি পাতার ঘোল। জীবন হলো সুখের আধার, নিচ্ছে যেসব লুটে, এমন সময় দেখতে পেলেন নন্দী আসে ছুটে। প্রমাদ গুণে লুকান মহেশ ভক্ত মাঝে বসে, সেথায় গিয়ে নন্দী তারে গুঁতিয়ে দিল কষে। বলেন মহেশ, কার সাহসে, কার সাহসে আমাকে দিস গুঁতো? নন্দী বলে, পার্বতী মার, চলবে না ছল ছুতো। অন্ন যোগান পার্বতী মা পালেন চরাচর, তার হুকুমেই, তার হুকুমেই এখন তোমায় ফিরতে হবে ঘর। ভাঙের নেশায় পা টলমল, সবাই মিলে ধরে, বোম ভোলেনাথ বসেন তখন ষাঁড়ের পিঠে চড়ে। সূর্য তখন অস্তরথে, মাঘের শেষে শীতে, মানস হ্রদেও জল জমেছে লালের আভা তাতে। সেই শীতেতেই ঢালেন উমা শিবের মাথায় জল, ছাইগুলো সব ধুয়ে গেল, কাঁপেন মহাবল। বলেন মহেশ, আর ঠেলো না, এবার ছাড়ো প্রিয়ে, নইলে হবে নিউমোনিয়া, থাকতে হবে শুয়ে। দেখছো নাকি শীতের চোটে হচ্ছে আমি কুঁজো। বলেন উমা, চুপ রহনাথ, ভ্যালেন্টাইন পুজো। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো থাকবেন। আমি সোমা, ভালো লাগলে জানাবেন। আবার আসবো অন্য কবিতা নিয়ে।